যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে পরমাণু শক্তি কমিশন আসে এইটার ছবি দিয়ে যে এইখানে পাকিস্তানের সহায়তায় পারমাণবিক শক্তি তৈরি করতেছে এই রিপাবলিক বাংলায় আমাকে একজন লিংক পাঠালো যে ইয়ামিন ভাই আপনাকে রিপাবলিক বাংলায় দেখলাম যে কি যে আপনি হচ্ছে এক মানে ভারতের জন্য হুমকি স্বরূপ একজন সেভেন সিস্টার আপনি তসনস করে দিতে চান ভারতের বিচ্ছিন্নতাবাদী এদেরকে উস্কে দিচ্ছেন তো রিপাবলিক বাংলা বলতে আসলে একটা মানে হাস্য একটা জায়গা তৈরি হয়ে গেছে তারা যেটাতে বাংলায় আমরা বলি গুজব এবং তাদের আসলে ধরনের কিছু যায় আসে না আমরা যে ইয়াটা দেখছিলাম অনেকেই পোস্ট করেছে ফেসবুকে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে পরমাণু শক্তি কমিশন আসে এইটার ছবি দিয়ে যে এইখানে পাকিস্তানের সহায়তায় পারমাণবিক শক্তি তৈরি করতেছে তো এটা আমি মানে মানে গুজব না হয়ে এটা যদি সত্যি হইতো তাহলে আসলে আমি খুশি হইতাম এইটা আসলে সরকারের একটা ব্যর্থতা যে গণ অভ্যস্থান পরবর্তী সময়ে তারা পাকিস্তানের সাথে যে সম্পর্ক উন্নয়নের একটা সুযোগ তৈরি হয়েছিল সেই সুযোগটাকে কাজে লাগিয়ে তারা আসলে পরমাণু শক্তি এখানে উৎপাদন করতে পারেন যদিও আসলে আন্তর্জাতিক যে চুক্তি সেই চুক্তিতে বাংলাদেশ স্বাক্ষর করেছে যে তারা পরমাণু শক্তি উৎপাদন করবে না বা পরমাণু অস্ত্র তারা আছে তৈরি করবে না বা ব্যবহার করবে না এবং বিশ্বের পরমাণু শক্তি ধরে দেশগুলো আছে তাদেরকে কেটে তারা নিবিত করা হবা জানিয়েছে কিন্তু দেখেন আসলে নিজের ভালো পাগল হো বোঝে বাংলাদেশের মধ্যে একটা রাষ্ট্র অবশ্যই বাংলাদেশে মেধাবী মানে ছাত্রছাত্রীরা নাই মেধাবীরা নাই বাংলাদেশে গবেষকরা নাই বিজ্ঞানীরা নাই সেই জায়গা থেকে অবশ্যই আমি মনে করি যে বা বাংলাদেশের আসলে পরমাণু শক্তি নিয়ে কাজ করা উচিত এবং পাশাপাশি আমরা দেখি যে বাংলাদেশ সহ বিশ্বের প্রত্যেকটা জায়গায় যখন কোনো ঘটনা ঘটে অত্যাচারিত হয় মানুষ নিপীড়িত হয় বাংলাদেশের মানুষ আমরা আবেগের জায়গা থেকে মানবতার জায়গা থেকে আমরা কিন্তু এটার প্রতিবাদ করি পাশে দাঁড়াই কিন্তু একটা জিনিস কিন্তু লক্ষণীয় যে যুদ্ধ যদি লেগে যায় তখন আসলে আমাদের কতটুকু সক্ষমতা আছে আমরা পাঁচ আগস্ট পরবর্তী সময় দেখেছি যে বিভিন্ন সীমান্ত এলাকায় যখন বিএসএফ এসে বাংলাদেশের ভিতরে ঢুকে গেছে কাউকে মারছে গরু নিয়ে যাচ্ছে কার উপর সাথে অন্যায় হচ্ছে সাধারণ জনগণ নেমে এসছে তারা বিজিবি তো আছেই সাধারণ জনগণ বিএসএফ কে ধরে ফেলেছে অনেক জায়গায় বাংলাদেশের মানুষের যে অভূতপূর্ব সাহস এবং দেশপ্রেম এবং স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি শ্রদ্ধা মানুষের আছে কিন্তু সরকারের জায়গা থেকে আমরা এই ছাপ্পান্ন বছরেও সেই উল্লেখযোগ্য কোন সামরিক যে প্রস্তুতি এবং সামরিক উন্নতি আমরা কিন্তু সেটা দেখি নাই আমি মনে করবো যে পাঁচ আগস্ট পরবর্তী সময়ে এটা বাংলাদেশ হ্যাঁ এবং নিউ জেনারেশন বাংলাদেশ এই সময়ে এই জিনিসগুলো নিয়ে কাজ করা দরকার আমরা দেখি যে হ্যাঁ মানে এখন আমাদের এই তরুণ প্রজন্মের মেধাবীদেরকে আ বিভিন্ন দিকে ডাইভার্ট করা হয় যে গ্যাম্বলিং আ যেটাকে বলে আপনারা হচ্ছে জুয়া খেলা তারপরে হচ্ছে আবার বিভিন্ন ধরনের চুরি চিন্তায় কিশোর গ্যাং বিভিন্ন ধরনের অনুৎপাদনশীল এবং হচ্ছে সামাজিক অবক্ষয় এই ধরনের কর্মকাণ্ডে তাদেরকে অ্যাঙ্গেজ করা হয় এটা বোঝানো হয় যে এই সমস্ত কাজে জড়িত হলে তোমরা অল্প শ্রমে বেশি লাভ করতে পারবা। অথচ আমরা তরুণদের ভিতরে যদি সেই সচেতনতা তৈরি করতে পারে সেই জাগরণ তৈরি করতে পারে আমরা কিন্তু তরুণদেরকে এভাবে করে বিভিন্ন ভালো ভালো গবেষণামূলক কাজে লাগাতে পারি তো আমি সেখান থেকে মনে করি যে বাংলাদেশের অবশ্যই এই জায়গাটায় চিন্তা করা উচিত মনে রাখা উচিত এবং আমি একটা অবসম্ভবী কথা বলে দিই যে আমরা যারা রাজনীতি করি আমরা অবশ্যই যেটা মনে করি যে বাংলাদেশের চার পাশে ভারত বেষ্টন করে রেখেছে ঠিক বাংলাদেশ সাথে ভারতের একটা স্থিতিশীল সম্পর্ক যেরকম গুরুত্বপূর্ণ সেক্ষেত্রে দুটা জন চিন্তার বিষয় আমরা কি তাহলে ভারতের কাছে মাথা নত করব না ভারতের ওই জিনিসটা চিন্তা করা উচিত যে ভারতের পেটের মধ্যে বাংলাদেশ বাংলাদেশে যদি কোনো কিছু হয় সেটা পুরো ভারতকে কিন্তু আক্রান্ত করবে সেই নাজুক জায়গাটা ধরে রাখার জন্য বাংলাদেশ সব সময় প্রস্তুতি রাখা উচিত এবং এটা মনে রাখা উচিত যে স্বাধীনতার পূর্বে যেরকম 1965 সালে ভারতের সাথে যুদ্ধ শুরু হয়েছিল 71 সালে পাকিস্তানের সাথে যুদ্ধ হয়েছে একাত্তরের পরবর্তীতে বড়াইবাড়ি গ্রামে বিএসএ সাথে সবচেয়ে বড় যুদ্ধ হয়েছে সামনের দিনেও আমরা যদি মাথা উঁচু করে দাঁড়াতে চাই এবং ভারতের কাছে মাথা নত না করে ভারতের হেজেমনির কাছে গোলামি না করে যেরকম শেখ হাসিনা গোলামির সর্বোচ্চ পর্যায়ে নিয়ে গিয়েছিল সেভাবে না করে আমরা যদি বাংলাদেশের স্বার্থকে উর্ধে রেখে যদি আমরা কাজ করতে চাই মাঝে মাঝে টুকটাক টক্কর কিন্তু ভারতের সাথে লাগতে পারে লাগলে আমরা কি করব আমরা কি চুপ হয়ে যাব ভয় পেয়ে যাব নাকি আমরাও নেমে পড়বো সেজন্য কিন্তু সামরিক প্রস্তুতির বাংলাদেশের দরকার আছে